Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, নর্থ ক্যারোলিনা স্টেট ইউনিভার্সিটির গবেষকদের একটা নতুন গবেষণায় দেখা গেছে যে প্রাণীর খাদ্যে প্রোটিনের ধরন অন্ত্রের মাইক্রোবায়ামের গঠন এবং কার্যকলাপ উভয়কেই উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করে, যা পরিপাকতন্ত্রে বসবাসকারী অণুজীবীর সম্প্রদায়। দর্শক, এই অন্ত্রের অণুজীবী বা জীবাণুগুলি স্বাস্থ্যের বিভিন্ন দিকগুলিতে গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে এবং গবেষণার ফলাফলগুলি বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষকে প্রভাবিত করে এমন গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল রোগ প্রতিরোধ এবং চিকিৎসার জন্য উন্নত কৌশলগুলিতে অবদান রাখতে পারে। আজ আমরা যা খাচ্ছি তাতে একটা কিছু সমস্যা আছে এবং আমরা সেটা কি তা জানার খুব কাছাকাছিও নয়, বলছেন এনসি স্টেটের পোস্ট ডক্টরাল গবেষক এবং গবেষণার বর্ণনাকারী একটি গবেষণাপত্রের সহ-সংশ্লিষ্ট লেখক আলফ্রেডো ব্লেকলে রুইজ। উনি বলছেন, আমাদের ল্যাব জানতে চেয়েছিল যে বিভিন্ন খাদ্য কিভাবে অন্ত্রে বসবাসকারী যেসব অণুজীবী আছে তাদের ওপর কি প্রভাব ফেলে এবং সেই খাদ্যের প্রতিক্রিয়ায় সেই অণুজীবগুলি কার্যকরীভাবে কি করছে সে সম্পর্কে জানতে। ওনাদের পরীক্ষায় গবেষকরা ইঁদুরের অন্ত্রের মাইক্রোবায়োমের ওপর দুধ, ডিম এবং মটর তথা সোয়া জাতীয় উদ্ভিদের মতো নির্দিষ্ট খাদ্য তালিকাগত প্রোটিন উৎসের প্রভাব পরীক্ষা করেছেন, যেখানে ইঁদুরদের প্রত্যেককে এক সপ্তাহের জন্য একটি একক প্রোটিন উৎসের খাদ্য খাওয়ানো হয়েছিল। আর এই উৎসগুলির মধ্যে ছিল ডিমের সাদা অংশ, বাদামি চাল, সয়া এবং খামির, যা গবেষকদের অন্ত্রের মাইক্রোবায়াল বাস্তুতন্ত্রের উপর প্রতিটি প্রোটিনের প্রভাব আলাদা করতে সাহায্য করেছিল। উচ্চ রেজুলেশন ভর স্পেকট্রোমেট্রির প্রয়োজন এমন একটি সমন্বিত মেটাজেনোমিক্স আর মেটাপ্রোটিওমিক্স পদ্ধতি ব্যবহার করে গবেষকরা দেখেছেন যে গবেষণার সময় ইঁদুরের অন্ত্রের মাইক্রোবায়োম অনেক পরিবর্তিত হয়েছে, কিছু প্রোটিন উৎস চরম প্রভাব দেখিয়েছে। তাই প্রতিবার প্রোটিনের উৎস পরিবর্তন করার সাথে সাথে অন্ত্রের মাইক্রোবায়োমের গঠন উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয়েছে। ব্লেকলে রুইজ বলছেন এই কথা। সবচেয়ে কার্যকরী প্রভাব থাকা প্রোটিন উৎসগুলি ছিল বাদামি চাল, খামির এবং ডিমের সাদা অংশ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।